সম্মানিত আশিক রাসূলেরা, রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। যার কালবে আমার জিকির জারি নাই সে পথভ্রষ্ট। আমি আবার আয়াতটা বলছি, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। ওলামায়ে কেরামগণ, ইহা কি আল্লাহর বাণী? আল্লাহ বলেন, যার কলবে আমার জিকির জারি নাই সে পথভ্রষ্ট। আল্লাহ যাকে পথভ্রষ্ট বলে, সারা দুনিয়ার মানুষ যদি তাকে ওলি আল্লাহ বলে, সারা দুনিয়ার মানুষ যদি তাকে নায়েবে রাসূল বলে, তিনি কি নায়েবে রাসূল হবেন? তিনি কি আল্লাহর বন্ধু হবেন? আশিক রাসূলেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, অন্যত্র আল্লাহ বলেন, লা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, তোমরা তার নির্দেশ পালন করো না যার কলবে আমার জিকির জারি নাই। যার কলবে আল্লাহর জিকির জারি নেই, যেহেতু সে পথভ্রষ্ট, তোমরা তার নির্দেশ পালন করো না, করতে গেলে তোমরাও বিপদগামী হবে। সম্মানিত আশিক রাসূলেরা, আমরা সমাজে যারা নায়েবে রাসূল দাবি করেছি, নিজের বুকে হাত দিয়ে কি বলতে পারবো আমার কলবে জিকির আছে? পারবেন হুজুররা? জিহাদ তো করলেন, আছে কলবের খবর, আছে ইমানের খবর? ইমানের চেহারা দেখেছেন, ইমান কাকে বলে?